এই মুহূর্তে আমরা আছি লেবাননের আইসল্যান্ডে। তো পুরো ভিডিওতে সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো এই মুহূর্তে আমি আছি মিডল ইস্টের সর্বশেষ সবথেকে সুন্দর এবং অনেক দামি একটা দেশ লেবানন। তো এই লেবাননে প্রতি বছর ঠান্ডার সময় প্রচণ্ড বরফ পড়ে। তো আমরা প্রবাসী বাংলাদেশিরা মিলে বাস ভাড়া করে পিকনিকে যাই এই বরফ দেখার জন্য। তো এই বরফ দেখার জন্য পিকনিকে গেলে সকালে বাসা থেকে বের হতে হয়, আবার বাসা আসতে আসতে সন্ধ্যা হয়। তো এজন্য অনেকের ঠান্ডা লাগে, অনেক অসুস্থ হয়ে পড়ে অনেকে। তো এজন্য আমার বস আমাকে প্রতি বছর ওর গাড়িতে করে নিয়ে যায়, আমাকে পিকনিকে যাইতে দেয় না। তো তারই ধারাবাহিকতায় এবছর আজকে আমাদেরকে নিয়ে যাইতেছে। তো এবছর আমার সাথে একটু বাড়তি আনন্দ আছে, সেটা হলো আমার একমাত্র ছেলে রায়ান খান। তো এর আগে কখনো বরফ দেখে নাই, এই প্রথমবার নিয়ে যাইতেছি ওকে বরফ দেখানোর জন্য। তো আজকে রবিবার, লেবাননের সাপ্তাহিক ছুটি, তো সেজন্য আজকেই আমরা যাইতেছি। এটা আমার বসের গাড়িতে, বস গাড়ি ড্রাইভ করতেছে। তো আমরা দেখতে দেখতে অনেক দূর চলে আসছি। তো এখান থেকে দেখা যায় বরফের পাহাড়। আসলে দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর যে দুই পাশে রাস্তায় বরফ জমে আছে। তো এরপরে আমরা আস্তে আস্তে যাইতেছি। তো দেখা যায় বরফের পাহাড়, কিন্তু এখান থেকে এটা এখন অনেক দূর। আমরা আস্তে আস্তে যাইতেছি।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বরফের পাহাড়ের কাছে এবং গাড়ি থামানো হলো, আমরা বরফের পাহাড়ে উঠলাম। তো আমি ভিডিও করতেছি আর রায়ান খান বরফের উপরে খেলা করতেছে। সে আজকে অনেক খুশি। তো জীবনে প্রথমবার দেখতেছে বরফ এবং সে হাত দিয়ে ধরতেছে বরফগুলো। আমরা বরফের উপরে হাঁটতেছি, সে হাত দিয়ে ছিটাইতেছে বরফ। তো বরফে খেলা করতেছে প্রথমবার, সে আজকে অনেক খুশি। তো এখানে আসলে আসলে যে কারোরই ভালো লাগে এরকম একটা পরিবেশ, এরকম একটা জায়গায় বেড়াতে আসলে। তো আসলে যদিও বা এখানে ভালো লাগে দেখতে, কিন্তু এখানে তাপমাত্রা একদম 0 ডিগ্রি। আবার মাঝে মাঝে যখন বৃষ্টি থাকে বা মেঘ থাকে তখন মাইনাস চলে আসে। তো যেমন আনন্দের তেমন খুব শরীরের জন্য রিস্ক আছে। ভালোভাবে শীতের জ্যাকেট, তারপর হাত মোজা, পায়ে বড় শুজ পরে যেতে হয়, আর নয়তো ঠান্ডা লাগলে আবার সমস্যা। তো যাই হোক, রায়ান খান খেলা করতেছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।